কেয়ামতের দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় ক্ষুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জামিনটারে তামার জামিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে ইয়া নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও ওলিরা বলবে ইয়া নাফসি শহীদরা বলবে ইয়ানাফসি নবীরা বলবে ইয়ানাফসি উম্মত বলবে ইয়ানাফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী নবী পিয়ারা নবী মকামে মাহমুদে শেষ দায় পড়ে কাঁদবে তিনি ইয়া নাফসি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মাতি রবলি হাবিলি উম্মাতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও

শেজদানা তো অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মতরে আপনি বাঁচান সাইয়েদনা জিবরাইল এসে বলে ও মাবুদ আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীরে যে বলো ইন্না সানুরদিকে কাফি উম্মতিক ফালা নাসু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর উম্মতের ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আল্লাহ তখন বলবে নবী মাথা চলেন মাথা মাথা সাল আপনার কান্না আমার সহ্য হয় না সাল তো যা যাবেন তাই দেব ইসফাত যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব

গার্ড অফ আনার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেশ তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মাতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিষ্ণনবীর মনটারে খুশি করে দিবে কে